দেখতে দেখতে প্রায় এগারোটা মাস কাটিয়ে ফেললাম। বছর শেষ হতে আর মাত্র হাতে গোনা কয়েকটা দিনই বাকি। তারপর শঙ্খ বাজিয়ে আতশবাজি ফাটিয়ে বরণ করব নতুন একটা বছর। হুম, তাই না? বছরের প্রথম দিনটি হই হুল্লোড় করে কাটাবো। কদিনের মানব জনম, আজ আছি কাল থাকবো কিনা কে জানে। তবুও কেন জানি না হারিয়ে যাওয়া দু হাজার তেইশটাকে এখন যেন খুব পরিমাণ মিস করছিলাম। কারণ ওই সেই অভিশপ্ত বছর যে অনেক কিছু কেড়ে নিয়েছে আমার থেকে, আমার হাসি খুশি জীবনটা দুঃখেতে ভরিয়ে তুলেছে। তাই আর আগের মতো আতশবাজি আর শঙ্খ বাজিয়ে নতুন বছরটাকে শুরু করতে সাহস পাচ্ছি না। জানো তো, দু হাজার বাইশ শেষ হয়ে যখন দু হাজার তেইশ শুরু হয়েছিল তখন কত খুশি হয়েছিলাম। ভেবেছিলাম দু হাজার বাইশে যেসব কাজ, যেসব স্বপ্নগুলো অসম্পূর্ণ রয়ে গেছে, ভেবেছিলাম দু হাজার তেইশে এসে সেই সব স্বপ্ন ইচ্ছেগুলো পূরণ হবে। আর কি হলো দেখো, আমার ভাগ্য দেখো, যা কোনোদিনও কল্পনাতেও ভাবিনি সেটাই হলো আমার সাথে। আমি জানি দু হাজার তেইশ আপনাদেরও অনেক স্বপ্ন, অনেক কিছু হারিয়ে গেছে, তাই পুরনো আঘাতগুলো আর মনে করবেন না। শুধু এইটুকুই বলি, দু হাজার তেইশে আপনারা যা কিছু হারিয়েছেন সেগুলি হয়তো আর ফিরে পাবেন না, কিন্তু আপনার জন্য আরো ভালো কিছু অপেক্ষা করছে এই দু হাজার চব্বিশে। আর একটা বিশেষ মূল্যবান কথা, যে আপনার দুর্বলতার সুযোগ নিয়ে আপনার সঙ্গে বেইমানি করেছে তাদের দ্বিতীয়বার কোনো সুযোগ দেবেন না। আর যারা আপনার প্রকৃত বন্ধু, আপনার আত্মীয় স্বজন, তাদের কখনো ভুলবেন না। সকল বাধা বিপত্তি কেটে গিয়ে আপনার জীবন সুখময় হয়ে উঠুক, এই কামনাই করি দু হাজার চব্বিশে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অগ্রিম হ্যাপি নিউ ইয়ার।